নেপালে ভয়াবহ অস্থিরতা ছড়িয়ে পড়েছে। রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন শহরে তরুণ প্রজন্মের গণবিক্ষোভে রাস্তাঘাট উত্তাল। বিশেষ করে জেনারেশন জেড, জেনজি বা নতুন প্রজন্ম এই আন্দোলনের মূল চালিকা শক্তি হয়ে উঠেছে। তাদের দাবানলের মতো ছড়িয়ে পড়া ক্ষোভ ইতিমধ্যেই দেশকে রক্তাক্ত করে তুলেছে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করলেও পরিস্থিতি থামছে না, বরং তার দেশ ছেড়ে পালানোর গুঞ্জন, সেনার হাতে ক্ষমতা আর অনিশ্চিত ভবিষ্যৎ সব মিলিয়ে হিমালয়ের কোলের ছোট্ট এই দেশটি এখন আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করছে। কেন এই বিদ্রোহ? বিশ্লেষকরা বলছেন, এটি কেবলমাত্র সাধারণ অসন্তোষ নয়, এর পেছনে রয়েছে বহিরাগত শক্তির অদৃশ্য প্রভাবও। ওলি বরাবরই ছিলেন চীনপন্থী। তার আমলেই নেপাল বেজিংয়ের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে সই করে। এর ফলে নেপালের অর্থনীতিতে চীনের প্রভাব বহুগুণ বেড়ে যায়। স্বাভাবিকভাবেই অস্বস্তিতে পড়ে ভারত ও আমেরিকা। তাই কি যুক্তরাষ্ট্র হঠাৎ করেই নেপালে 50 কোটি ডলারের বিনিয়োগ বাড়ালো? প্রশ্ন তুলছেন কূটনীতিকরা। অনেকের মতে এ এক স্পষ্ট মার্কিন পাল্টা খেলা। ভারতের সঙ্গেও অলির দ্বন্দ্ব নতুন নয়। সীমান্ত নিয়ে একাধিকবার দিল্লির সঙ্গে সংঘাত বাঁধিয়েছেন তিনি। লিপুলেক, কালাপানি, লিম্পিয়াদুয়ারা নিয়ে তীব্র টানাপোড়েন তৈরি হয়। 2020 সালের পর থেকে নেপাল সরকার বারবার দাবি তুলছিল এই এলাকাগুলি তাদের ভূখণ্ডের অংশ। ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়া সত্ত্বেও চীনও শেষ পর্যন্ত অলিকে পুরোপুরি ভরসা করতে পারেনি। দুই পরাশক্তির মাঝে দাঁড়িয়ে অলি হয়ে ওঠেন সবার চোখের কাঁটা। তবে শুধুই কি আন্তর্জাতিক ষড়যন্ত্রে এই বিদ্রোহ? নেপালি নাগরিকদের অভিযোগ, গত কয়েক বছরে দুর্নীতি, স্বজনপোষণ, কর্মসংস্থানের সংকট, এমনকি মন্ত্রীদের পরিবার পরিজনেরা বিদেশে পাড়ি, এসবেই ক্ষোভ জমতে থাকে। সোশ্যাল মিডিয়ার কল্যাণে নেপো শিশু শব্দবন্ধ সারা দেশে জনপ্রিয় হয়ে ওঠে। রাজপুত্র রাজকন্যাদের মতো বিশেষ সুবিধাভোগী শ্রেণীর বিরুদ্ধে ক্ষোভ যেন আগুনে ঘি ঢালে। আরও একটি দিকও খোলাখুলি সামনে এসছে, ধর্মীয় পরিচয়ে টানাপোড়েন। রাজতন্ত্র থাকাকালে নেপাল ছিল হিন্দু রাষ্ট্র। পরে দেশটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে পরিণত হলেও সাম্প্রদায়িক দ্বন্দ্ব বাড়তে থাকে। এবার আন্দোলনের মধ্যে রাজতন্ত্র ও হিন্দু রাষ্ট্র ফেরানোর দাবিও জোরালো হয়ে উঠেছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, নেপালের বর্তমান পরিস্থিতির সঙ্গে শ্রীলঙ্কার 2022 সালের গণবিদ্রোহ কিংবা বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র যুব আন্দোলনের অদ্ভুত মিল রয়েছে। শ্রীলঙ্কায় গোতাবায়া রাজপক্ষের পতন হয়েছিল দুর্নীতি ও অর্থনৈতিক সংকটে। বাংলাদেশে শেখ হাসিনার পতনের নেপথ্যে ছিল ছাত্র যুব শক্তি। আর নেপালেও একই রকম দৃশ্যপট তৈরি হয়েছে: অস্থিরতা, অর্থনৈতিক ভাঙন, দুর্নীতি এবং তরুণ প্রজন্মের ক্ষোভের বিস্ফোরণ। প্রশ্ন উঠছে, এই আন্দোলন কি কেবল অভ্যন্তরীণ ক্ষোভ, নাকি এর আড়ালে চীন ও আমেরিকার গুপ্তচর সংস্থার টানাপোড়েনও কাজ করছে? কেউ বলছেন CIA বা চীনের MSS হয়তো এই পরিস্থিতিকে উস্কে দিয়েছে। আবার কেউ বলছেন এটি স্বতঃস্ফূর্ত জনগণের বিদ্রোহ। যাই হোক, ফলাফল একটাই, হিমালয়ের কোলে ছোট্ট দেশ নেপাল আজ আগুনে ঘেরা। সবচেয়ে তাৎপর্যপূর্ণ ব্যাপার হলো, এই সময়েই ভারতের সঙ্গে নেপালের সম্পর্ক নতুন মোড়ে দাঁড়িয়ে আছে। সেনা ক্ষমতা হাতে নিয়েছে। গণতান্ত্রিক কাঠামো অনিশ্চিত। আন্তর্জাতিক টানাপোড়েনের মাঝে ভারতের উত্তর প্রতিবেশী দেশটি আবারও ভূ রাজনীতির দাবায় গুরুত্বপূর্ণ ঘুঁটি হয়ে উঠেছে। শেষে একটাই প্রশ্ন, এই আন্দোলনের আগুনে নেপাল কি নতুন ভবিষ্যৎ খুঁজে পাবে, নাকি চীন আমেরিকা দড়ি টানাটানিতে আবারও ছিন্ন ভিন্ন হবে পুরো রাষ্ট্র? উত্তর দেবে সময়। এবং এই সম্বন্ধে আপনারা কি মনে করেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান।